আমাদের দাবিটা ছিল আসলে তিনশো ছয় কোটি টাকা বাজেট বৃদ্ধির যে দাবি, এবং এখানে আমরা এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে দুইশো একান্ন কোটি টাকা বৃদ্ধি করা হয়েছে, প্লাস বিশ কোটি টাকা অস্থায়ী আবাসনের জন্য দেওয়া হচ্ছে, অর্থাৎ দুইশো একাত্তর কোটি টাকা। আমরা মনে করি কোনো আন্দোলনে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবেন এরকম মানে পসিবিলিটি বা এরকম মেকানিজম আসলে অনেক কম। সো এখন আমরা যে দুইশো একাত্তর কোটি টাকা পেয়েছি এটার জন্য রেজুলেশনটার জন্য এখন আমাদের অপেক্ষা। যখন রেজুলেশনটা হয়ে যাবে তখন অ্যাটলিস্ট আমাদের এইট্টি পার্সেন্ট দাবি কনফার্ম হলো। আমরা মনে করি এটা একটা বিগ স্টেক এবং এটা আমাদের এই আন্দোলনের বিজয় হিসাবে আমরা দেখতে চাচ্ছি। এখন বিষয়টা হচ্ছে অনেক জায়গায় অনেক ভুল তথ্য ছড়াচ্ছে, অনেক গুজব ছড়াচ্ছে যে অ্যামাউন্ট নির্দিষ্ট করে বলা হয় নাই এই বা সেই। বিষয়টা হচ্ছে স্যাররা হয়তো বেটারভাবে কমিউনিকেট করতে পারেন নাই, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা আসলে আমাদের দাবির একটা বড় অংশ পেয়ে গেছি। এখন আসলে আমার কাছে মনে হয় স্যাররা যে সিদ্ধান্ত দিয়েছেন এবং জন স্বার্থের কথা বিবেচনা করে আমাদের এখন বাকি সিদ্ধান্তগুলো আসা উচিত। আমরা আমাদের স্যারদের সিদ্ধান্তের সাথে আসলে সংহতি প্রকাশ করছি।
আপনারা কি আন্দোলন তাহলে এখানে সমাপ্তি ঘোষণা করছেন?
আমাদের স্যার, আমাদের লিডার আপনার এখানে যে থাকবেন, আমাদের রোহিত স্যার আমাদের অন্যতম নেতা ছিলেন এবং রোহিত স্যার নিজে যেহেতু বলেছেন যে আন্দোলনের সমাপ্তি, আমরা স্যারকে সম্মান করি, আমরা স্যারকে শ্রদ্ধা করি। এবং আমাদের এখন লক্ষ্য হচ্ছে এই যে দুইশো একাত্তর কোটি টাকা আমরা পেলাম, আমি সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এই যে দুইশো একাত্তর কোটি টাকা পেলাম, এটা রেজুলেশনটা যতটা দ্রুত সম্ভব নিয়ে আসা। আমি কি বুঝাতে পেরেছি আপনাদের? কারণ আপনারা এমন কোনো পৃথিবীর আন্দোলন দেখবেন না যে আমি যেখানে একশোটা মোয়া চাইলে একশোটা মোয়াই পাওয়া যায়। এইট্টি পার্সেন্ট উপরে পাইছেন মানে আপনারা এ প্লাস পাইছেন, এ প্লাস পাইছেন, আপনারা সবাই জিপিএ ফাইভ পাইছেন। এখন এ প্লাস পেয়ে আপনাদের আসলে খুশি থাকা উচিত, এটা নিয়ে আর লেন্দি করা উচিত বলে আমি মনে করি না। ধন্যবাদ সবাইকে।